সাজেক ভ্যালি, যেখানে মেঘেরা প্রতিদিন আপনার বারান্দায় এসে ধরা দেবে, যেখানে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন সবুজ আর সাদা রঙের এক অপূর্ব মেলবন্ধন। আপনার বাজেট যদি একটু বেশি হয়, তবে সাজেকে এমন কিছু প্রিমিয়াম রিসোর্ট আছে যা আপনাকে দেবে প্রকৃতির সান্নিধ্যে অনন্য অভিজ্ঞতা। আজকের ভিডিওতে থাকছে সাজেকের পাঁচটি প্রিমিয়াম রিসোর্ট, সাথে তাদের বিশেষ বৈশিষ্ট্য। চলুন শুরু করা যাক। আমাদের তালিকায় একটি অনন্য রিসোর্ট হল সাম্পারি রিসোর্ট। সাম্পারি রিসোর্ট সাজেকের অন্যতম জনপ্রিয় রিসোর্ট, যা তার নিরিবিলি পরিবেশ এবং তার বিশাল আঙিনা দিয়ে পরিচিত। আপনি এখান থেকে পাহাড়, মেঘের দোলা আর প্রকৃতির দৃশ্যের অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রিসোর্টটির পরিবেশ এতটাই শান্ত এবং রোমান্টিক যে আপনি সহজেই প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে পারবেন। এখানকার রুমগুলো একেবারে আরামদায়ক এবং নান্দনিকভাবে সাজানো, যা দম্পতি বা পরিবারের জন্য আদর্শ। পাহাড় এবং মেঘের অসাধারণ দৃশ্য উপভোগ করতে চাইলে এটি এক সুন্দর গন্তব্য। এখানে রয়েছে couple cottage, couple room, double bedroom এবং ট্রিপল বেডরুম। কাপল কটেজের ভাড়া তিন হাজার পাঁচশো টাকা, কাপল রুমের ভাড়া দুই হাজার পাঁচশো টাকা, দুই বেডরুমের ভাড়া তিন হাজার পাঁচশো টাকা এবং তিন বেডরুমের ভাড়া চার হাজার টাকা। লারং রিসোর্ট। পাহাড়ের কোলে অবস্থিত লারং রিসোর্ট সাজেকের একেবারে নীরব প্রান্তে, যেখানে আপনি মেঘের স্নিগ্ধতা অনুভব করতে পারবেন। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে স্নান করতে করতে এখানে সময় কাটানো সত্যি এক অনন্য অভিজ্ঞতা, যেখানে শূন্যতা আর শান্তি একত্রিত হয়েছে। রিসোর্টটি ছোট পরিবার, দম্পতি বা ফটোগ্রাফি পছন্দকারীদের জন্য আদর্শ। এমন এক জায়গায় থাকলে প্রকৃতির প্রতিটি কোণায় আপনি নতুন কিছু খুঁজে পাবেন। এই রিসোর্টের ভাড়া পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে। প্রতিটি কটেজে দুই থেকে চারজন থাকা যায়, তবে এখানে এক্সট্রা বেড নিতে হলে সাতশো টাকা এক্সট্রা দিতে হবে। মেঘপুঞ্জি রিসোর্ট। মেঘপুঞ্জি রিসোর্ট সাজেকের এক শান্তিপূর্ণ জায়গায় অবস্থিত, যেখানে আপনি মেঘ আর পাহাড়ের মাঝে হারিয়ে যেতে পারবেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের সারি এবং মেঘের ছোঁয়া এমন এক অনুভূতি দেয় যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এখানকার পরিবেশ এতটাই শান্ত যে মনে হবে প্রকৃতি নিজেই আপনাকে স্নেহে জড়িয়ে রেখেছে। মেঘপুঞ্জি রিসোর্ট একটি পারফেক্ট গন্তব্য, যেখানে একবার গেলে ফিরে আসতে ইচ্ছা করবে না। এখানকার ভাড়া পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে। রিসোর্ট বুকিং এবং বিস্তারিত জানতে ডেসক্রিপশন চেক করুন। সবগুলো রিসোর্টের বিস্তারিত তথ্য ডেসক্রিপশনে দেওয়া আছে।
মেঘপল্লী রিসোর্ট। মেঘপল্লী রিসোর্ট সাজেকের অন্যতম বিখ্যাত রিসোর্ট, যেখানে ঘন সবুজ বনানী এবং মেঘের ছোঁয়ায় সৌন্দর্য প্রতিটি কোণায় ছড়িয়ে রয়েছে। এখানকার আধুনিক সুবিধাগুলি একদিকে বিলাসিতা, অন্যদিকে প্রকৃতির কাছে এক অসাধারণ শান্তির অনুভূতি নিয়ে আসে। সুইমিং পুল সহ সব ধরনের আধুনিক সুবিধা ভ্রমণকারীদের জন্য এক আদর্শ জায়গা তৈরি করেছে। বিশেষ করে যারা পরিবারের সঙ্গে শান্তি ও নিরিবিলি সময় কাটাতে চান, তাদের জন্য এটি একটি চমৎকার গন্তব্য। এখানকার ভাড়া পাঁচ হাজার একশো টাকা থেকে ছয় হাজার চারশো টাকা পর্যন্ত। এখানকার কটেজেও দুই থেকে চারজন অনায়াসেই থাকা যায়, তবে এখানেও দুইজনের অধিক থাকলে এক্সট্রা বেড নিতে গেলে এক্সট্রা পাঁচশো টাকা দিতে হবে। আজকের ভিডিওর প্রথম স্থানে রয়েছে সাজেকের মেইন বাজার থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত খাসরাং হিল রিসোর্ট, যা সাজেক ভ্যালির তিন তারকা মানের একটি বিলাসবহুল রিসোর্ট। এখানে প্রতিটি কটেজে এমন এক সজ্জা করা হয়েছে যাতে আপনি প্রকৃতির মধ্যে এক নতুন জীবন খুঁজে পাবেন। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে বিলাসবহুল সুযোগ সুবিধা, সুস্বাদু খাবার এবং নিরিবিলি পরিবেশ, এই সব কিছু মিলিয়ে খাসরং হিল রিসোর্ট ছুটি কাটানোর জন্য সত্যি স্মরণীয় হবে। বিশেষ দিন উদযাপন বা বিশ্রামের জন্য এটি একটি আদর্শ জায়গা। এখানকার ভাড়া কটেজ ভেদে আট হাজার, দশ হাজার এবং সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত। চেষ্টা করবেন সাজেক ভ্যালির প্রিমিয়াম রিসোর্টগুলো কমপক্ষে এক মাস আগে বুকিং দেওয়ার। সেই সাথে চেষ্টা করবেন অফ সিজনে সাজেক ভ্রমণ করার। অফ সিজনে সাজেক ভ্রমণ করলে রিসোর্টে পাবেন ডিসকাউন্ট এবং একান্ত সময়। এই ছিল আজকের ভিডিওতে। আপনার কোন রিসোর্টটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এই ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার পরবর্তী ভ্রমণ শুভ হোক।